আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার প্রতিদিন খাওয়া একটা সাধারণ কলা কোথা থেকে আসে? সেটা কীভাবে জন্মায়, কীভাবে পাকানো হয় আর কীভাবে হাজার হাজার কিলোমিটার পেরিয়ে আপনার শহর, আপনার বাজারে এসে পৌঁছায়? শুধু গাছে ফল ধরলেই তো হল না, এর পেছনে আছে এক বিশাল প্রক্রিয়া, কৃষকের দিনরাতের পরিশ্রম, আধুনিক প্রযুক্তি আর এমন এক জটিল সাপ্লাই চেন যা নিশ্চিত করে এই কলা থাকবে তাজা, নিরাপদ আর স্বাদে ভরপুর। আজ আমরা আপনাকে নিয়ে চলব কলার সেই আশ্চর্য যাত্রাপথে, একটি ছোট চারার মাটিতে পোতা থেকে শুরু করে আপনার হাতের ফলের ঝুড়িতে পৌঁছানো পর্যন্ত। প্রথমেই দরকার জমি বাছাই। কলা চাষের জন্য দরকার এমন মাটি যেখানে পানি গাছের গোড়ায় পৌঁছাবে ঠিকই, কিন্তু জমে থাকবে না। এই কারণে বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। এই মাটি একদিকে যেমন আর্দ্রতা ধরে রাখে, তেমনি বাড়তি পানি বের হয়ে যেতে সাহায্য করে। তারপর আসে জমি প্রস্তুতির পর্ব। ট্রাক্টর দিয়ে কয়েকবার চাষ করে মাটি করা হয় ঝুরঝুরে। এরপর দেওয়া হয় জৈব সার, যেমন গোবর, কম্পোস্ট ইত্যাদি। এতে মাটির উর্বরতা বাড়ে আর চারার জন্য তৈরি হয় এক স্বাস্থ্যকর পরিবেশ। গ্রামের কৃষকেরা এখনও পুরনো গাছ থেকে নতুন চারা তৈরি করে, তবে বড় পরিসরে বাণিজ্যিকভাবে চাষের জন্য এখন টিস্যু কালচার করা চারা ব্যবহার হয়। ল্যাবে তৈরি এই চারাগুলো রোগমুক্ত, সমান মানের এবং ফলনও হয় অনেক বেশি। প্রতিটি চারা নির্দিষ্ট দূরত্ব রেখে সোজা লাইনে রোপণ করা হয়, যাতে সূর্যের আলো, বাতাস আর পানি সমানভাবে পৌঁছাতে পারে। গর্তে আগে সার, তারপর চারা বসিয়ে শুরু হয় সেই ছোট চারার দীর্ঘ ও সবুজ যাত্রা। আগে যেখানে কলায় পানি দেওয়া হতো বালতি বা ডিজেল পাম্প দিয়ে, এখন এসেছে ড্রিপ ইরিগেশন সিস্টেম। পাতলা পাইপের মাধ্যমে সরাসরি প্রতিটি গাছের গোড়ায় পানি পৌঁছে যায়, ঠিক যতটুকু দরকার, না কম না বেশি। এতে পানি বাঁচে, মাটির গুণাগুণ ঠিক থাকে আর গাছের বৃদ্ধি হয় আরও ভালো। গাছ বড় হতে থাকলে শুরু হয় নিয়মিত নজরদারি। আগে কৃষক নিজে ঘুরে ঘুরে খোঁজ নিতেন, এখন কাজটা করে ড্রোন ক্যামেরা। ওপর থেকে গোটা ক্ষেত স্ক্যান হয়, কোন গাছে সমস্যা, কোথায় পোকা লেগেছে, সব কম্পিউটার স্ক্রিনে স্পষ্ট বোঝা যায় এবং স্প্রে করাও হয় শুধু ওই নির্দিষ্ট জায়গায়। এতে ওষুধ কম লাগে, গাছও নিরাপদ থাকে আর পরিবেশ দূষণও কম হয়। যখন গাছে কলার থোর আসে, তখন বাড়ে গাছের যত্ন।
প্রতিটি থোর ঢেকে দেওয়া হয় নীল পলিথিনে, তাপ, বৃষ্টি আর পোকামাকড় থেকে রক্ষা করতে। যখন থোর ভারী হয়ে পড়ে, তখন গাছকে বাঁশ বা কাঠ দিয়ে ঠেকনা দেওয়া হয়। এই সময় এক একটা গাছের প্রতি নজর খুব জরুরি, কারণ এখনই ঠিক হয় ফলের আকার, রং আর স্বাদ কেমন হবে। থোর সম্পূর্ণ তৈরি হলে আসে কাটার সময়। এখন এই কাজ হয় আধুনিক কলা কাটার মেশিন দিয়ে, যা থোর কেটে সরাসরি ট্রাকে পাঠিয়ে দেয়। কাঁচা অবস্থাতেই পাঠানো হয়। এতে করে ট্রান্সপোর্টের সময় নষ্ট হয় না, আর পরে সেগুলো ফ্যাক্টরিতে ধীরে ধীরে পাকানো যায়। ফ্যাক্টরিতে আসার পর কলা যায় রিসিভিং জোনে। সেখান থেকে ঠান্ডা পানি, হালকা সাবান ও অ্যান্টিসেপটিক দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এরপর কলা যায় গ্রেডিং মেশিনে, যেখানে আকার, রং ও দাগ দেখে ভাগ করে দেওয়া হয়। সেরা মানের কলা রপ্তানির জন্য, মধ্যম মান প্রসেসিংয়ের জন্য, খারাপ কলা ফেলে দেওয়া হয়। এই কাঁচা কলাগুলো ঢোকানো হয় বিশেষ রাইপেনিং চেম্বারে, যেখানে নির্ধারিত মাত্রায় ছাড়া হয় ইথিলিন গ্যাস। এই গ্যাস কলাকে ধীরে ধীরে কিন্তু নিরাপদ উপায়ে পাকায়। কম্পিউটার নিয়ন্ত্রিত এই কক্ষগুলোতে তাপমাত্রা, আর্দ্রতা ও গ্যাসের পরিমাণ নিখুঁতভাবে বজায় রাখা হয়। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘণ্টায় কলা হয়ে যায় সুন্দর হলুদ আর খাওয়ার উপযোগী। পাকা কলাগুলো এরপর চলে যায় প্যাকিং লাইনে, যেখানে মানুষ আর রোবোটিক আর্ম মিলে কাজ করে। নির্ধারিত ওজন অনুযায়ী কলা বক্সে ভরা হয়। বক্সে ছাপা হয় দেশ, তারিখ ও ব্যাচ নম্বর। এই বক্সগুলো পাঠানো হয় কোল্ড স্টোরেজে, যাতে কম তাপমাত্রায় রেখে কলাকে দীর্ঘ সময় তাজা রাখা যায়। সব কলা রপ্তানি হয় না, কিন্তু যেগুলো এখনও ভালো মানের সেগুলো ফুড প্রসেসিং ইউনিটে পাঠানো হয়, যেখানে তৈরি হয় কলা চিপস। কাঁচা কলা কেটে ভেজে তারপর লবণ বা মশলা দেওয়া হয়। কলা পিউরি, পাকা কলা মিশিয়ে মসৃণ পেস্ট, ব্যবহার হয় বেবি ফুড, স্মুদি, দই, কেকে। বানানা ব্রেড, বেশি পাকা কলা দিয়ে তৈরি হয় নরম ও সুস্বাদু কেক। কলা পাউডার, শুকিয়ে তৈরি পাউডার, প্রোটিন বার, ডায়েট ফুডে ব্যবহার হয়। শুধু ফলই নয়, কলার পাতা আর গাছের আঁশ থেকেও তৈরি হয় ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং, জৈব কাগজ, প্রাকৃতিক কাপড়, এমনকি স্যানিটারি প্যাড ও ফেস মাস্কও। আজ কলাগাছ থেকে তৈরি হচ্ছে ব্যাগ, দড়ি, কার্পেট, হ্যান্ডক্রাফট সামগ্রী, সবই পরিবেশবান্ধব বিকল্প হিসেবে। তাই যখন আপনি পরের বার একটা কলা খাবেন, তখন শুধু স্বাদই নয়, ভাবুন এই একটা কলার পেছনে লুকিয়ে আছে একটা বিজ্ঞান, পরিশ্রম আর যত্নে ভরা অসাধারণ যাত্রা।